হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এক্সপ্লেইন করতে যাচ্ছি 2024-এ বহুল আলোচিত শাকিব খানের মুভি তুফান। আপনারা যারা শাকিব ভক্ত আছেন, আশা করি আপনারা সবাই হলে গিয়ে মুভিটি দেখে ফেলেছেন। এখনও যারা মুভিটি হলে গিয়ে দেখেননি, দয়া করে আপনারা সবাই হলে গিয়ে মুভিটি দেখে আসুন। সো আর বেশি কথা না বাড়িয়ে শাকিব খানের জীবনের সেরা মুভি তুফানের এক্সপ্লেনেশন ভিডিও শুরু করা যাক। মুভির শুরুটা হয় 1990। তখন আমরা আতাউল গনি ওরফে তুফানকে দেখতে পাই। সে একটা মিটিংয়ে ছিল। এই মিটিংয়ে উপস্থিত ছিল আরও অনেক বড় বড় নেতা। তারা মূলত একটি ভোটের মিটিং করছিল। তখন তুফান বলে ওঠে, সবাই আমার কথা শুনে কাজ কর, তাহলে সবাই ভোটে জিতে যাবে। তখন সেখানে উপস্থিত লাবলু সাহেব বলে, তুই এখানে কথা বলার কে? তুই এখানে যাদেরকে দেখছিস সবাই 100-র উপরে মার্ডার করেছে। তুই কয়টা মার্ডার করেছিস? পাঁচটা, 10টা? তখন সেখানে উপস্থিত লিডারটি ছিল মেয়ে। লিডার মেয়েটি সেখানে উপস্থিত দারোয়ানদের বলে, এই ছেলেকে এখন ঘাড় ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দাও। তখন দারোয়ান মেয়েটির কথা মতো তুফানকে ধরে এই রুম থেকে বের করে দেয়। তুফান তখন বাইরে বের হয়ে যায় এবং সে বাইরে বের হয়ে তার গাড়ির ডিক্কিটি খুলে এবং সেখান থেকে বড় একটি মেশিন গান বের করে। মেশিন গানটি নিয়ে সে আবার রুমের ভিতর যায় এবং সেখানে সবকিছু ধ্বংস করে দেয়। এরপর সবার মুখে একটাই নাম ছিল, সেটা হলো তুফান। এবং এই সিনটা এখানে কাট হয়ে যায়। এরপর দৃশ্যে আমরা আবার শাকিব খানকে দেখতে পাই। শাকিব খান এই সিনে ছিল অনেক শান্তশিষ্ট। এই সিনে শাকিব খানের নাম ছিল শান্ত। এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে, প্রথমে আমরা যে শাকিব খানকে দেখেছি তুফান নামে, সে শাকিব খান এখন কই? আসলে এটা হচ্ছে মুভির সবচেয়ে বড় টুইস্ট, এটা আপনারা সামনেই জানতে পারবেন। শান্ত একটি গান করতে করতে বাইরে বেরিয়ে আসে। গানটির নাম ছিল আমি এখন বেকার, আমার পকেটে নেই কোনো টাকা। এই গানটা শুনে আমরা বুঝতে পারি শাকিব খান ছিল বেকার, তার কোনো টাকা পয়সা ছিল না। শাকিব খানের আরেকজন সঙ্গী, তার নাম ছিল জুলি। জুলি ছিল একজন কস্টিউম ডিজাইনার। শাকিব খান তার বেশিরভাগ সময় এই মেয়েটির সাথে কাটাতো। দিন শাকিব খান, জুলি তারা একটা শুটিং দেখতে যায়। তারা দূর থেকে বসে শুটিং দেখছিল। তখন সেখানে নায়ক শুটিংয়ে অংশগ্রহণ করে। তখন সেখানে গ্রামের কিছু গুন্ডা চলে আসে। গুন্ডাগুলো এসে নায়কের সাথে ভেজাল শুরু করে দেয়। তখন জুলি গিয়ে সেখানে মারামারি থামানোর চেষ্টা করে। তখন গুন্ডাগুলো জুলিকে নিয়ে টানাটানি করতে থাকে। এটা দেখে শান্তর মাথা অনেক গরম হয়ে যায়। শান্ত গিয়ে সবাইকে অনেক মারতে থাকে। শান্তর এই মারামারি দেখে গুন্ডাগুলো অনেক ভয় পেয়ে যায়। গুন্ডাগুলো তখন আর কিছুই বলে না। সেদিন জুলি আর শান্ত যখন ঘরে চলে আসে, তখন জুলি শান্তকে বলে, তুমি এত মারামারি কোত্থেকে শিখেছ? তখন শান্ত জুলিকে বলে, তোমার উপর কেউ হাত দিলে আমি তাকে ছেড়ে দিব না। তখন জুলি শান্তকে বলে, তুমি যখন গুন্ডাগুলোর সাথে মারামারি করছিলে, তখন গুন্ডাগুলো তোমার দিকে তাকিয়েছিল, তারা কিছুই করেনি। আমি এই জিনিসটা বুঝতেছি না, তারা কেন তোমাকে মারেনি। তখন আমরা বাইরে একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পাই। তখন আমরা দেখতে পাই মেয়েটি ছিল গর্ভবতী। মেয়েটি তার প্রসব বেদনার জন্য কান্না করতে থাকে। তখন শাকিব খান আর জুলি মিলে মেয়েটিকে হাসপাতালে নিয়ে যায়। তখন ডাক্তার বলে মেয়েটির জন্য ও নেগেটিভ রক্ত লাগবে, কিন্তু বর্তমানে হাসপাতালে ও নেগেটিভ রক্ত নেই। তখন শান্ত একটি বুদ্ধির কাজ করে, সে তার গ্রামে চলে যায় এবং গ্রামে গিয়ে মসজিদের মাইকে সবাইকে বলে, গ্রামের কারো রক্তের গ্রুপ যদি ও নেগেটিভ হয়, তাহলে সে যেন এগিয়ে আসে, কারণ আমাদের এক এলাকার মেয়ের জন্য ও নেগেটিভ রক্ত দরকার। এরপর শান্ত যখন এই অ্যানাউন্সমেন্টটা দিয়ে বাইরে বের হয়, তখন সে দেখতে পায় গ্রামের অনেক মানুষ এগিয়ে এসেছে রক্ত দেওয়ার জন্য।
এরপর শান্ত একজনকে নিয়ে যায় হাসপাতালে এবং রক্ত দিয়ে মেয়েটিকে বাঁচিয়ে তুলে। এভাবেই শান্ত গ্রামের সব মানুষের উপকার করে। কিন্তু শান্তর একটা ইচ্ছে ছিল, শান্ত বড় হয়ে বড় মাপের একজন নায়ক হবে। অবশেষে একদিন শান্ত সিনেমায় চান্স পেয়ে যায়। সে নানা রকম শুটিং করতে থাকে। সিনেমার নায়িকা ছিল সূচনা। সূচনা শান্তর দিকে অনেক অবাক হয়ে তাকিয়ে থাকে। সূচনা কেন শান্তর দিকে এভাবে তাকাচ্ছিল তা আপনারা সামনেই জানতে পারবেন। শান্ত যেহেতু মুভিতে চান্স পেয়ে গিয়েছিল, তাই সে অনেক খুশি ছিল। শান্ত তাদের গ্রামের সব মানুষকে গিয়ে বলে সে আজকে শুটিংয়ে গিয়েছে। তখন গ্রামের সব মানুষ অবাক হয়ে যায় এবং তারা শান্তকে জিজ্ঞেস করে, আজকে তুমি কি কি অ্যাক্টিং করেছো, আমাদের খুলে বলো। তখন শান্ত বলে, আজকে আমি ডাকাতকে বেঁধে রেখেছি এবং নায়িকাকে কাঁধের উপর তুলে জঙ্গলে নিয়ে গিয়েছি। তখন গ্রামের এক সদস্য বলে, এরপর তুমি কি করেছো, আমাদের সবকিছু খুলে বলো। তখন শান্ত বলে, এরপর আমি কি করেছি তা আপনার সিনেমা হলে গিয়ে দেখতে পারবেন। এর কিছুদিন পরই মুভিটি মুক্তি পায়। তখন শান্ত, জুলি এবং গ্রামের সব মানুষরা মিলে মুভিটি হলে দেখতে যায়। তখন শান্ত দেখতে পায় মুভির যে পার্টে সে অ্যাক্টিং করেছে তার কোনো সিনই সেখানে ছিল না। মুভি থেকে শান্ত সব ক্লিপ ডিলিট করা হয়েছে। এটা দেখে শান্ত অনেক দুঃখে ভেঙে পড়ে। অন্যদিকে গ্রামের সব মানুষরা শান্তর উপর হাসাহাসি করতে থাকে। গ্রামের সব মানুষরা বলতে থাকে, এতদিন পর একটি মুভিতে চান্স পেলি, কিন্তু এতেও তোর কোনো সিন নেই, তুই কি কোনোদিন নায়ক হতে পারবি? তুই কোনোদিন নায়ক হতে পারবি না। এরপর শান্ত আর জুলি ঘরে চলে আসে। জুলি শান্তকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। তখন শান্ত জুলিকে বলে, তুমি এখন বাইরে যাও, আমাকে একা থাকতে দাও। তখন শান্ত চিন্তা করতে থাকে, এই পৃথিবীতে বেঁচে থাকা আর কোনো লাভ নেই, কারণ আমি যেদিকে যাচ্ছি সেদিকে ব্যর্থ হচ্ছি। তখন শান্ত চিন্তা করে সে ট্রেনের সামনে গিয়ে মারা যাবে। যে কথা সেই কাজ, সে ট্রেনের সামনে চলে যায়। সে যখনই লাফ দিবে তখনই কিছু গুন্ডা এসে শান্তকে ধরে ফেলে এবং একটি গাড়িতে উঠিয়ে নেয়। কিন্তু শান্ত তখনও জানতো না এ গুন্ডাগুলো কেন তাকে ধরে নিয়ে এসেছে। এ গুন্ডাগুলো তাকে ধরে নিয়ে একটি গাড়িতে করে অনেক দূরে চলে যায়। গাড়িটা অনেক চেকপোস্ট পার হয়ে একটি গুন্ডাদের ডেরার মধ্যে ঢুকে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই সেখানে কয়েকজন মানুষকে বন্দি করে রাখা হয়েছে। তখন একটি মানুষ বলতে থাকে, তুফানকে মারার কন্ট্রাক্ট কে নিয়েছে? যে কন্ট্রাক্ট নিয়েছে সে হাত তুলো, যদি সে হাত না তুলে তাহলে সবাইকে মেরে ফেলবো। তখন সেখানে একটি মানুষ হাত তুলে। মানুষটি বলে, তুফানকে মারার কন্ট্রাক্ট আমি নিয়েছি। তখন সেখানে তুফানের আগমন ঘটে। তুফান প্রথমে একটি বন্দুক নিয়ে সামনে এগিয়ে আসলেও পরে সে বন্দুকটি রেখে দেয় এবং বড় একটি হাতুড়ি নেয়। হাতুড়ি নিয়ে মানুষটিকে মেরে ফেলে। এরপর সেখানে শান্তকে নিয়ে আসা হয়। তখন তুফান আর শান্তকে সামনাসামনি দেখতে পাই। এই থেকে আমরা বুঝতে পারি তুফান আর শান্ত এক নয়, তারা দুজনেই ভিন্ন মানুষ। তখন তুফান বলতে থাকে, আমি অনেক দিন ধরে অনেক মানুষের কাছ থেকে শুনে আসছি আমার মতো কাউকে দেখা যাচ্ছে, সে সব জায়গায় মারামারি করছে, সব কাজ করছে, আমি তো এখানে, তাহলে ওই জায়গায় কে? তখন তুফান আরও বলে, আমি শুনেছি তুমি নাকি অভিনেতা, তুমি মুভিতে অ্যাক্টিংও করো।
তখন সূচনা বলে, হ্যাঁ, ও মুভিতে অ্যাক্টিংও করেছে, আমি ওকে দেখেছি একটি মুভিতে। তখন সূচনা বলে, তুফানের জীবনী নিয়ে একটি মুভি তৈরি করা হবে, এই মুভির নায়ক হবে তুমি। কিন্তু শান্ত অনেক খুশি ছিল, কারণ সে জানতে পেরেছে সে আবার নায়কের অ্যাক্টিং করতে পারবে। তখন তুফান বলে, একে তো নায়ক বানানো যাবে না, এ তো ঝাপসা, শুধু তুফানের মতো দেখলে হবে না, তুফানের মতো অ্যাটিটিউড, তুফানের মতো চুল দাড়ি সব লাগবে। তখন তুফান তার বাবাকে বলে, এই ছেলেকে এখান থেকে সরিয়ে দাও। আসলে এটি তুফানের আসল বাবা ছিল না, এটি কে ছিল তা আপনারা একটু পরেই জানতে পারবেন। তখন শান্তর মন আবার ভেঙে যায়। শান্ত তুফানের কাছে রিকোয়েস্ট করে, আমাকে 2 মাস সময় দিন, আমি 2 মাসের মধ্যে আপনার মতো হুবহু হয়ে দেখাবো। তখন তুফান বলে, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি 2 মাসের টাইম দিলাম। তখন তুফানের বাবা শান্তকে বলে, এই 2 মাস তোমাকে এই জায়গার মধ্যে থাকতে হবে, কারণ যেহেতু তুফানের জীবনী নিয়ে তুমি মুভি করবে, তাহলে তুফানের জীবন সম্পর্কে তোমার সবকিছু জানা উচিত। এরপর তুফানের বাবা গনি মিয়া শান্তকে তুফানের জীবনে ঘটে যাওয়া সবকিছু বলতে থাকে। যেদিন তুফানের জন্ম হয় সেদিন তুফানের মা মারা যায়। তখন গ্রামের এক মেয়ে বলে, এই ছেলে হচ্ছে একটা রাক্ষস, সে তার মাকে খেয়ে ফেলেছে। তখন সেখানে তুফানের বাবা প্রতিবাদ করে। তখন গনি মিয়া বলে, তুফানের বাবা ছিল একজন প্রতিবাদী নেতা। তাদের গ্রামে যখন শাহনেওয়াজ নামের একটি গুন্ডা অনেক চড়া সুদ চালু করেছিল, তখন তুফানের বাবা এটার প্রতিবাদ করে। তাই একদিন শাহনেওয়াজ তার গুন্ডারা মিলে তুফানের ঘরে আসে এবং তুফানের বাবাকে বলে, তোর গলা কি অনেক বেড়ে গিয়েছে, তুই সব কিছু নিয়ে কেন প্রতিবাদ করিস? তখন তুফানের বাবা বলে, গলা যেহেতু আছে প্রতিবাদ তো করব। এ কথা শুনে শাহনেওয়াজ এবং তার দলের গুন্ডাদের মাথা অনেক গরম হয়ে যায়। তাই শাহনেওয়াজ এবং শাহনেওয়াজের গুন্ডার দল সবাই মিলে তুফানের বাবার গলা আলাদা করে ফেলে। তখন সেখানে অনেক মানুষ উপস্থিত ছিল, কিন্তু কেউ তুফানের বাবাকে সাহায্য করেনি। শাহনেওয়াজ যখন তুফানের বাবাকে মেরে এই জায়গা থেকে চলে যাবে, তখন তুফান একটি দা হাতে তুলে নেয় এবং শাহনেওয়াজের মাথা ঘাড় থেকে আলাদা করে ফেলে। তখন তুফানের বয়স ছিল মাত্র 15 বছর। 15 বছর বয়সে একটি ছেলে একটি মানুষকে মেরে ফেলেছে। তখন সেখানে পুলিশ চলে আসে এবং পুলিশ তুফানকে ধরে নিয়ে যায়। তখন পুলিশের রাস্তা আটকে দেয় মিশা সওদাগর। মিশা সওদাগর ছিল এই এলাকার সবচেয়ে বড় ডন। তার হাতে ছিল সবকিছুর ক্ষমতা। এই মুভিতে মিশা সওদাগরের নাম ছিল বাশির। বাশির পুলিশকে বলে, আপনারা কেন এই ছেলেকে ধরে নিয়ে যাচ্ছেন? তখন পুলিশ বলে, এই ছেলেটি সবার সামনে শাহনওয়াজকে মেরে ফেলেছে, এর তো এখন জেল হবে। এই ছেলের যখন 18 বছর হয়ে যাবে তখন এই ছেলের ফাঁসি হয়ে যাবে। তখন বশির বলে, এই ছেলেকে আটকে রেখে কী লাভ? এই ছেলেটি মাত্র 15 বছর বয়সে শাহনওয়াজ নামের একজন কুখ্যাত ডাকাতকে মেরেছে। তাহলে চিন্তা করে দেখেন, 25 বছর হলে এই ছেলেটি তো তাণ্ডব শুরু করবে এবং এই ছেলে একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবে। তখন সিন তুফানের কাছে শিফট হয়, আমরা তুফানকে দেখতে পাই। তুফান বলে, বাশির ভাই বলেছিল আমি ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, কিন্তু বাশির ভাই তো বলেনি আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
এরপর আস্তে আস্তে তুফান একজন ডন হয়ে যায়। সে রাজনীতি করতে থাকে এবং তার দল আস্তে আস্তে বড় হতে থাকে এবং তুফান আস্তে আস্তে এলাকার সব কিছুর উপর তার নিজের প্রভাব বিস্তার করতে থাকে এবং তুফান হয়ে ওঠে অপ্রতিরোধ্য। তুফানকে থামানোর জন্য কেউ ছিল না। তাই সেখানে একজন নতুন সিআইডি অফিসারকে জয়েন দেওয়া হয়। এই সিআইডি অফিসার ছিল চঞ্চল চৌধুরী ওরফে আকরাম। আকরাম ছিল অনেক রসিক প্রকৃতির। আকরাম বলে, আমি যদি একটা সুযোগ পাই তাহলে তুফানকে খেয়ে দিব। অন্যদিকে আমরা দেখতে পাই শান্ত অবশেষে তুফানের বেশে তুফানের সামনে বসে, কিন্তু ভয়ে তার পা কাঁপতে থাকে। তখন তুফান বলে, শুধু স্যুট বুট পরলে তুফান হওয়া যায় না, তুফান হওয়ার জন্য অ্যাটিটিউড দরকার, তোমাকে দিয়ে কিছুই হবে না, তুমি এখান থেকে চলে যাও। তখন শান্ত তুফানকে বলে, ভাই দয়া করে আমাকে আরেকবার চান্স দিন, আমি আপনার মতো হয়ে দেখাবো। তখন তুফান শান্তকে বলে, বারান্দায় কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে, তুমি গিয়ে ওদের সাথে ব্যবসার ডিলটা কনফার্ম করে আসো। তখন শান্ত তুফানের স্টাইলে ওদের কাছে যায়, ব্যবসা করতে চাইলে 70% দিতে হবে আমাদের। তখন মানুষগুলো বলে, আচ্ছা ডিল ডান। অন্যদিকে সূচনা তুফানকে বিছানায় ডাকতে থাকে রাতে ঘুমানোর জন্য। তখন সেখানে শান্ত আসে। শান্ত এসে তুফানকে বলে, ভাই আমি ডিলটা ফাইনাল করে ফেলেছি। শান্তর কথা শুনে তুফান অনেক খুশি হয়ে যায়। তুফান বলে, চল আরেকটা গেম খেলি, তুই আমার বদলে আমার বউয়ের রুমে যাবি এবং আমার বউয়ের সাথে থাকবি, যদি আমার বউ তোকে চিনতে না পারে তাহলে তুই এই গেমে পাস। এটা শুনে শান্ত অনেক লজ্জা পেয়ে যায়। তখন তুফান বলে, দেখিস ওটা আমার বউ, তুই আবার কোনো খারাপ কিছু করিস না। তখন শান্ত তুফানের বউয়ের রুমে চলে যায়। অন্যদিকে সূচনা অনেক রোমান্টিক মুডে শান্তকে জড়িয়ে ধরতে চায়। শান্ত তখন বলে, আমার মুড নেই, আমাকে ছেড়ে দাও। কিন্তু সূচনা কোনো কথাই শুনে না। সূচনা আর শান্ত সেখানে ইন্টিমেট হয়ে যায়। এরপর থেকে আস্তে আস্তে শান্ত তুফানের অনেক বিশ্বস্ত হয়ে যায়। তখন একদিন তুফান শান্তকে বলে, আমি একটি কাজে দুবাই যাব, আমি দুবাই থেকে যতদিন না ফিরে আসব তুমি আমার জায়গায় থাকবে এবং আমি যখন দুবাই থেকে ফিরে আসব তখনই আমি তোমার মুভির শুটিংয়ের কাজ শুরু করে দিব। এ কথা শুনে শান্ত অনেক খুশি হয়ে যায়। তখন সেখানে দুইটি কার চলে আসে। একটি কারের মধ্যে তুফান এবং আরেকটি কারের মধ্যে শান্ত, দুজনে উঠে পড়ে এবং তারা রওনা দেয়। এক জায়গায় গিয়ে দুইটি কার দুইটি রাস্তায় চলে যায়। অন্যদিকে সূচনা কাউকে কল দিয়ে বলে, আমি নিশ্চিত এই গাড়ির মধ্যে তুফান আছে, তুমি তুফানকে শ্যুট করে দাও। অন্যদিকে আকরাম রাস্তার মাঝখানে গাড়ি নিয়ে তুফানের জন্য ওয়েট করতে থাকে। যখন সে তুফানের গাড়িটি দেখতে পায় তখন সে গাড়িতে গুলি করে এবং তুফান গাড়ি থেকে পড়ে যায়। তখন তুফান দাঁড়িয়ে পড়ে এবং তুফান বলতে থাকে, স্যার আমি তুফান নই, আমাকে মারবেন না, আসলে এটা ছিল শান্ত। কিন্তু শান্তর কোনো কথা শুনে না আকরাম। আকরাম তাকে গুলি করে এবং মেরে ফেলে। আপনাদের কি মনে হয় মুভি কি এখানেই শেষ? আসলে মুভি এখানেই শেষ না, আপনাদের জন্য বড় একটি টুইস্ট রাখা হয়েছে।
এরপর আমরা দেখতে পাই আকরাম একটি হাসপাতালে চলে যায় এবং হাসপাতালে ঢুকতে ঢুকতে সব ডাক্তার নার্সকে গুলি করে মেরে ফেলে এবং সে একটা মানুষের সাথে হাত বাড়ায়। তখন আমরা দেখতে পাই এ মানুষটি কেউ ছিল না, এ মানুষটি ছিল তুফান। তুফান একটি বাঘ নিয়ে বসে আছে এবং এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আশা করি আজকে সিনে ক্লাবের মুভি এক্সপ্লেনেশন ভিডিও আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে একটি করে লাইক দিন, একটি করে কমেন্ট করুন এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এইরকম নতুন নতুন মুভির এক্সপ্লেনেশন দেখতে আমাদের সাথেই থাকুন।